অথেন্টিক পাওয়া যায়, এই জন্য আপনার কাছে ডিরেক্ট।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুক্রবার নতুন একটা আনবক্সিং ভিডিও নিয়ে পুরোনো মডেল Redmi Turbo 4। হ্যাঁ, এটা কিন্তু প্রো না, 4টা নেওয়ার জন্য কুমিল্লার হোমনা থেকে এক ভাই আসছে ফ্যামিলি নিয়ে নাকি? এটা কে বাবাকে নিয়ে আসছেন?
আমার হ্যাঁ,
আচ্ছা, এই যে উনি আসছে। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কুমিল্লার হোমনা থেকে আসছেন, সাথে কারা নিয়ে আসছেন?
হ্যাঁ,
এরা কারা আসেন? সামনে আসেন না।
আমার বন্ধু আর আমার আব্বু।
আচ্ছা, বন্ধুরা নিয়ে আসেন আর আঙ্কেলরা নিয়ে আসেন। ভালো আছেন আপনি? আচ্ছা, উনি টার্বো 4 নিচ্ছে, শুধু টার্বো 4টা, প্রো নিচ্ছে না। তো প্রো তো নিতে পারতেন, প্রো প্রাইস কমে গেছে, বাজেটটা কম,
হ্যাঁ, একটু বাজেট কম, আবার অত পাওয়ারফুল চিপও দরকার নেই, এটা যেটা আছে।
একটু টাইট। আচ্ছা, তো এটা চায়না ভার্সন, চালাতে পারবেন?
হ্যাঁ,
আচ্ছা, তো টার্বো 4 নিচ্ছে। আমাদের ফোন আমরা বলি যে ইনঅ্যাক্টিভ থাকবে ফোন, যেহেতু আগের মডেল। উনি নিচ্ছে ব্ল্যাক কালারটা, তিনটা কালারে আমাদের কাছে ছিল। এখন আনবক্সিং হবে 12/256 জিবি, একদম রিজনেবল প্রাইসে নিচ্ছে উনি। উনি অবশ্যই হ্যাঁ, খান ব্লগের ভিডিও কবে থেকে দেখেন?
আমি প্রায় এই বছরের শুরু থেকে।
এই বছর? আচ্ছা, প্রায় বছরখানেক হয়ে গেছে।
4 বছর।
আচ্ছা, ফাইনালি চলে আসছেন। উনি নিচ্ছে যে টার্বো 4টা, পুরোটা নিচ্ছে না, বলে যে ওনারা তো পাওয়ারফুল ফোন দরকার নাই, থাকলে থাকলে ভালো, পাওয়ারফুল ফোন থাকতো আপনার কাছে, সমস্যা কি ছিল? এখন কি কুমিল্লা থেকে আসছেন সবাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার কি ব্ল্যাক কালার পছন্দ?
হ্যাঁ, আমার আগে ফোন ব্ল্যাক
ব্ল্যাক, গ্রিন এবং হোয়াইট, মানে না তিনটা কালার ওনাকে বলেছিলাম আমি, তো উনি ব্ল্যাকটা চুজ করেছে। আপনার নাম কি?
আলামিন।
আল আমিন। আল আমিন মানে কি? বিশ্বস্ত। হ্যাঁ, আমাদের নবীর নাম ধারণ করতেছে উনি। ফোন দেখেন আপনি, পছন্দ হয়েছে কিনা আপনি দেখেন, সমস্যা নেই, আমরা দেখবো না।
জি হ্যাঁ,
এটা এতদিন এটার বিষয়ে পড়াশোনা করে আসছেন নাকি, এই জন্য এটাই নিলেন। আপনারা কিন্তু 4 প্রো নিতে পারতেন, 4 প্রো দামও কমে গেছে এখন আগের চাইতে। 4 প্রো নিলে আপনি আগের থেকে, হ্যাঁ ওই যে ভিতরে আশিকুর রহমান হুজুর। তো যাই হোক, উনি 4টা নিয়েছে, 4টাও ভালো, 4টার নামে কোনো কমপ্লেন নেই। মোট কথা হচ্ছে 4টা আমরা সেল করেছি এতদিন, 4টার নামে মোটামুটি কমপ্লেন নাই। প্রো ভালো, প্রো তো প্রচুর পরিমাণে সেল হচ্ছে। তা উনি আসলে যেহেতু 4 পছন্দ করছে এই প্রাইসের মধ্যে নিক। ওরা 4 4 প্রোর মধ্যে ডিফারেন্সটা কি বলেন?
4 প্রোর মধ্যে অত একটা ডিফারেন্স দেখে নেই।
তেমন একটা ডিফারেন্স নাই।
ওইটার হলো চিপসেট স্ন্যাপড্রাগনের 8 4 জেন, আর এটা হলো মিডিয়াটেকের ডাইমেনসিটি 8400।
আচ্ছা আচ্ছা, এটা কি 8400 না?
হ্যাঁ, 400।
চার্জার 90 ওয়াটের, ওটাও তো 90 ওয়াটের চার্জার।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঢুকতে এই যে দেখতে পাচ্ছেন, এটা শুধু টার্বো 4। তো অনেকেই 4 নিতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের কাছে। তিনটি কালার, যে কোনো ফোন আমাদের কাছে তিনটি কালারই হয় এবং সবগুলো কালার অ্যাভেলেবেল আছে এখন স্টকে। স্টক শেষ হওয়ার আগে আপনার ইউনিটটি নিয়ে নিতে পারেন। আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি, কারওয়ান বাজার, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট 1-এর 15 নম্বর শপে। তো উনি এসেছে কুমিল্লা থেকে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসবেন একদম অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য, বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। বলেন, আমাদের তো ভিডিও দেখছেন, কেমন লাগছে আইসা?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। এখানে আসার অনেক দিন ইচ্ছা ছিল যে ফোন কিনলে এই জায়গায় আসবো, এই জন্য এসে প্রথমে আপনার দোকানেই ঢুকছি, অন্য কোনো।
ভালো লাগছে? জি, thank you. আপনি আইসা বলেন নাই প্রথমে, প্রথম বলে নাই, আগে দেখছে যে লোক ভালো কিনা।
না, ভালো মন্দ হইল না।
আর কথা শোনেন, আমি বিজনেস করি এখানে, মানুষ ঠকানো বিজনেস হচ্ছে কি, বিজনেস হচ্ছে গিয়ে ধরেন আমি একটা জিনিস সেল করলাম, আমি একটা কাস্টমার মেক করলাম, আমি একটা ফোন সেল করেই কি আমার শেষ, এমন কিছু?
আইয়া দাঁড়াই দেখি। না।
বিজনেস আমাকে লং টাইম করতে হবে। আজকে আপনি নিছেন, আরেকদিন আপনার বন্ধু নিবে, তা আরেকজনের মাধ্যমে আরেকজন আসবে, এভাবে তো ব্যবসার প্রসার হয়। তা আমি যদি একবার আপনার ঠকাইলাম, নেক্সট টাইম কি আপনি আমার কাছে আসবেন?
না না।
তা আমরা অনলাইন ইয়েতে করে আমরা কিন্তু, আপনি যে কাস্টমার, আপনি আসলেন, খুললেন, দেখলেন, সবাই দেখতেছে না, এখানে ঠকানোর তো প্রশ্নই ওঠে না। তা আমি দেখা গেছে ভালো একটা জিনিস দিয়ে আপনার মাধ্যমে আমি আরেকজন কাস্টমার ডাকতেছি বা চেষ্টা করছি। কাস্টমার কিন্তু ভাই আর্ন করার জিনিস, ঠিক আছে, ঠকানোর জিনিস না। তো যাই হোক, ইনশাআল্লাহ চেষ্টা করি, ভালোবাসা রাখবেন, বেস্ট জিনিসটাই দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে, দোয়া রাখবেন। সালাম আলাইকুম।